হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজার নিকট বসিয়া পরস্পর এইভাবে আলোচনা করিতেছিলাম, একজন একটি আয়াতকে এবং অপরজন অন্য একটি আয়াতকে নিজের কথার সপক্ষে দলিল হিসাবে পেশ করিতেছিল। এইভাবে ঝগড়ার রূপ ধারণ করিল। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিলেন। তাহার চেহারা মুবারক রাগের দরুন এরূপ রক্তবর্ণ হইতেছিল যে তাহার চেহারা মোবারকের উপর ডালিমের দানা নিংড়াইয়া দেওয়া হইয়াছে। তিনি এরশাদ করিলেন, হে লোকেরা, তোমাদিগকে কি এই ঝগড়ার জন্য দুনিয়াতে পাঠানো হইয়াছে? আর না তোমাদিগকে ইহার আদেশ করা হইয়াছে, আমি এই দুনিয়া হইতে চলিয়া যাওয়ার পর ঝগড়ার দরুন তোমরা একে অপরের গর্দান মারিয়া কাফের হইয়া যাইও না, কারণ এই আমল কুফর পর্যন্ত পৌঁছিয়া দেয়।